রহিম। মা আমিনার কোলে রাত নয় দিনও নয় ভোরের হাওয়ায় দোলে, মরুর দুলাল খুশি আমি ছড়িয়ে পড়ে ঘরের আঙ্গিনায়, সবার প্রিয় নবীর সেরা এলেন দুনিয়ায়। মা আমিনার কোলে রাতেও নয় দিনেও নয় ভোরের হাওয়ায় দোলে, এলেন মরুর দুলাল মা আমিনার কোলে, ধরাই এলেন মরুর দুলাল আমিনার কোলে। খুশির আমেজ ছড়িয়ে পড়ে ঘরের আঙ্গিনায়, খুশির আমেজ ছড়িয়ে পড়ে ঘরের আঙ্গিনায়, খুশির আমেজ ছড়িয়ে পড়ে ঘরের আঙ্গিনায়। সবার প্রিয় নবীর সেরা এলেন দুনিয়ায়, সবার প্রিয় নবীর সেরা এলেন দুনিয়ায়। মা আমিনার কোলে রাতেও নয় দিনেও নয় ভোরের হাওয়ায় দোলে, ধরাই এলেন মরুর দুলাল মা আমিনার কোলে। খুশির আমেজ ছড়িয়ে পড়ে ঘরের আঙ্গিনায়, সবার প্রিয় নবীর সেরা এলেন দুনিয়ায়, সবার প্রিয় নবীর সেরা এলেন দুনিয়ায়, সবার প্রিয় নবীর সেরা এলেন দুনিয়ায়। মা আমিনার কোলে রাতেও নয় দিনেও নয় ভোরের হাওয়ায় দোলে, সবার প্রিয় নবীর সেরা এলেন দুনিয়ায়, সবার প্রিয় নবীর সেরা এলেন দুনিয়ায়। মারহাবা।